বিদেশের মাটিতে পা রাখার পর বেল্টে নিজের লাগেজটা খুঁজে পাচ্ছেন না, কিংবা দেখছেন সাধের ব্যাগটা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। এই এক একটা মুহূর্তই কিন্তু আপনার পুরো সফরের আনন্দ মাটি করে দিতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আকাশপথে ভ্রমণের সময় আমাদের প্রবাসী ভাই বোন বা সাধারণ যাত্রীদের অন্যতম বড় দুশ্চিন্তার নাম হলো ওই লাগেজ। কখনো লাগেজ দেরি করে আসে, কখনো চুরি হয়, আবার কখনো পাওয়া যায় ক্ষতিগ্রস্ত অবস্থায়। তবে আপনি যদি একটু সচেতন হন এবং সঠিক পরিকল্পনা করেন, তবে এই অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে অনেকটা রক্ষা পেতে পারেন। আজ আমরা আলোচনা করব লাগেজ নিরাপত্তা এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আপনার করণীয় নিয়ে। আপনার নিরাপদ ভ্রমণের প্রস্তুতি শুরু হওয়া উচিত ঘর থেকেই। প্রথমত, সম্ভব হলে সরাসরি বা ননস্টপ ফ্লাইট বুক করুন, কারণ ট্রানজিট সময় কম থাকলে একাধিক যাত্রী যাত্রা যাত্রাবিরতির ফ্লাইটে লাগেজ হারানোর ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। দ্বিতীয়ত, লাগেজের ভিতরে কী কী নিচ্ছেন তার একটি ছবি তুলে রাখুন, এমনকি লাগেজের বাইরের অংশেরও ছবি তুলে ছবি তুলুন। যদি কখনো আপনার ব্যাগ হারিয়ে যায়, তবে এই ছবিগুলোই হবে বিমান সংস্থার কাছে আপনার বড় প্রমাণ। আজকাল প্রযুক্তির যুগ, আপনি চাইলে এয়ারট্যাগ বা স্মার্ট ট্র্যাকিং ডিভাইস ব্যবহার করতে পারেন। এছাড়া অনেক এয়ারলাইন্সের অ্যাপেই চেক ইন করা লাগেজের অবস্থান দেখা যায়। সবশেষে ব্যাগের ভেতরেও আপনার নাম, ঠিকানা ও ফোন নম্বর লিখে রাখুন। যদি বাইরের ট্যাগ কোনোভাবে ছিঁড়ে যায়, তবে ভেতরের তথ্য আপনার ব্যাগ খুঁজে পেতে সাহায্য করবে। বিমানবন্দরে পৌঁছানোর পর তাড়াহুড়ো করবেন না। সবসময় পর্যাপ্ত সময় হাতে রেখে লাগেজ চেক ইন করুন। একদম শেষ মুহূর্তে ব্যাগ জমা দিলে সেটি ঠিকমতো বিমানে না ওঠার সম্ভাবনা তৈরি হয়। একটি অতি জরুরি কথা, আপনার মূল্যবান গয়না, ল্যাপটপ, ক্যামেরা বা নগদ টাকা কখনোই চেক ইন ব্যাগেজে লাগেজে দেবেন না। এগুলো সবসময় হ্যান্ডব্যাগে নিজের কাছে রাখুন। লাগেজ জমা দেওয়ার সময় ট্যাগটি ভালো করে চেক করুন, এটি কি আপনার সঠিক গন্তব্যের ঠিকানায় যাচ্ছে নিশ্চিত হয়ে নিন। আর হ্যাঁ, কাউন্টার থেকে দেওয়া লাগেজ ক্লেম টিকিটটি কলিজার মতো আঁকলে আগলে রাখুন। লাগেজ নিয়ে ফিরে পাওয়ার জন্য এটি আপনার একমাত্র আইনি প্রমাণ।
সমস্যা দেখা দিলে তৎক্ষণাৎ পদক্ষেপ। যদি বেল্টে নিজের ব্যাগ না পান, তবে ঘাবড়াবেন না। প্রথমে আশেপাশের অন্য ক্যারোজেল বা ভ্যাল্টগুলো চেক করুন। অনেক সময় ভুল করে ব্যাগ অন্য বেল্টে চলে যায়। সেখানেও না পেলে দ্রুত সংশ্লিষ্ট এয়ারলাইন্সের হেল্প ডেস্কে গিয়ে রিপোর্ট করুন। যদি আপনার প্রয়োজনীয় জিনিস যেমন টুথব্রাশ বা জরুরি কাপড় কিনতে হয়, তবে সেগুলো রসিদ বা বাউচার যত্নে রাখুন। পরবর্তীতে ক্ষতিপূরণ দাবির জন্য এটি কাজে আসবে। যদি লাগেজ ক্ষতিগ্রস্ত বা চুরি হয়, তবে এয়ারলাইন্সের লস্ট অর ড্যামেজ ব্যাগেজ সেকশনে গিয়ে অভিযোগ করুন। এয়ারলাইন্স সহায়তা না করলে স্থানীয় বিমানবন্দর কর্তৃপক্ষের শরণাপন্ন হন। মনে রাখবেন, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স বা ক্রেডিট কার্ডের সুবিধাও কিন্তু এই ক্ষতি পোষাতে সাহায্য করতে পারে। সচেতনতা, সঠিক তথ্যই পারে আপনার ভ্রমণকে নিরাপদ করতে। আশা করি আজকের এই তথ্যগুলো আমাদের প্রবাসী ভাই বোনদের অনেক উপকারে আসবে। এখন আপনাদের কাছে আমার ছোট তিনটি প্রশ্ন। আপনাদের কি কখনো বিমানবন্দরে লাগেজ নিয়ে তিক্ত অভিজ্ঞতা হয়েছে? হয়ে থাকলে কমেন্টে জানান। আপনি কি মনে করেন আমাদের দেশি বিমানবন্দরগুলোতে লাগেজের নিরাপত্তা আরও বাড়ানো প্রয়োজন এবং যত্ন নেওয়া প্রয়োজন? লাগেজ উঠানামার সময় লাগেজ যেন ছিঁড়ে না যায়, দাগ পড়ে না যায়, স্ক্র্যাচ পড়ে না যায় আমাদের শখের প্রিয় লাগেজগুলো। ব্যাগ ট্র্যাকিংয়ের জন্য আপনি কি কোনো বিশেষ ডিভাইস ব্যবহার করেন? আপনার মতামত আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য প্রবাসীদের সচেতন করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, কথা হবে অন্য কোনো ট্রাভেল এভিয়েশনের ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।